নাগরিকত্ব আইন নিয়ে খুবই খুশির খবর, কারণ এইমাত্র জানিয়ে দিলেন সুকান্ত মজুমদার, হিন্দুদের ভারতবর্ষে থাকার অধিকার রয়েছে, আর কোনো কিন্তু আপনাদের চিন্তা নেই। কেন একথা কোন প্রসঙ্গে কোন পরিস্থিতিতে এসে বলেছে এবং কবে কখন বলেছে, কি জন্য বলেছে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে আমি একটা আর্টিকেল খুলে রেখেছি যেখানে পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন, জাল পাসপোর্ট চক্রে মঙ্গলবার প্রথম কোনো ভারতীয় পাসপোর্টধারী বাংলাদেশিকে গ্রেপ্তার করে পুলিশ। অর্থাৎ এই প্রথম কোনো বাংলাদেশি ভারতীয় পাসপোর্ট কিন্তু বানিয়ে নিয়েছে এবং তাকে কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাচক্রে সে আবার হিন্দু। ধৃত পলাশ বিশ্বাস মধ্যমগ্রামের গঙ্গানগরে ভাড়া বাড়িতে থাকতো বলে জানা গিয়েছে। ধৃত পলাশ বিশ্বাসকে ভারতীয় নাগরিকত্ব দেওয়ার আশ্বাস দিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আমরা যদি দেখি ঘটনাটা কি ঘটেছিল, দেখুন, কলকাতার চিতপুরের বাসিন্দা পলাশকে জিজ্ঞাসাবাদের জন্য মঙ্গলবার মধ্যমগ্রামে ডেকে পাঠিয়েছিল পুলিশ। এরপর তাকে গ্রেপ্তার করেন তদন্তকারীরা। জাল পাসপোর্ট কাণ্ডেও কিন্তু এতদিন পাসপোর্ট তৈরির সঙ্গে যুক্ত বিভিন্ন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে তদন্তকারীরা। এই প্রথম কোনো জাল পাসপোর্টধারীকে গ্রেপ্তার করলো তারা। ধৃত যুবক বিভিন্নভাবে একাধিক ভুয়ো ভারতীয় নথি বানিয়েছে বলে অভিযোগ। তারপর সেই নথি ব্যবহার করে পাসপোর্ট বানায় সে। মঙ্গলবার মধ্যমগ্রামের গঙ্গানগর থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। তদন্তকারীরা জানতে পেরেছে ধৃতের আসল নাম চয়ন বড়ুয়া, বাংলাদেশের চট্টগ্রামের বাসিন্দা সে। সেখানে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিল অভিযুক্ত। দু হাজার একুশ সালে অসম সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেন বা ভারতে অনুপ্রবেশ করেন পলাশ। এরপর দেশের বিভিন্ন বড় শহরে বিভিন্ন কাজ করত সে। এমনকি বিদেশে যাওয়ার জন্য ভারতীয় পাসপোর্ট ব্যবহার করে ভিসার আবেদনও করেছিল অভিযুক্ত। তারপর যদি দেখি, পলাশ বিশ্বাসের গ্রেপ্তারি নিয়ে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেন, বাংলাদেশ থেকে কোনো হিন্দু ধর্মীয় অত্যাচারের শিকার হয়ে এপারে এলে তার ভারতবর্ষে থাকার কিন্তু অধিকার রয়েছে। তাকে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা আমরা সিএর মাধ্যমে করেছি, আগামী দিনেও করব। অর্থাৎ এখানে কিন্তু একটা বিশাল বড় কথা বলেছে, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে কোনো হিন্দু ধর্মীয় অত্যাচারের কারণে শিকার হয়ে বা অত্যাচারের শিকার হয়ে এপারে এলে তাকে কিন্তু ভারতবর্ষে থাকার অধিকার রয়েছে বলে এমনটাই বক্তব্য করেছে। তাকে কিন্তু নাগরিকত্ব দেওয়ার জন্য সিএর মাধ্যমে ব্যবস্থাও করেছে এবং আগামী দিনও করবে। তো এখানে সবথেকে বড় কোশ্চিন সেটা হচ্ছে CAA আইনে কিন্তু বলা রয়েছে যে ডেট যেটা রয়েছে লাস্ট ডেট বা কাট অফ ডেট, সেটা হচ্ছে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু ভারতে প্রবেশ করতে হবে। তো পলাশ বিশ্বাসের ক্ষেত্রে দেখা যাচ্ছে তিনি কিন্তু দু হাজার একুশ সালে ভারতে প্রবেশ করেছে। সেক্ষেত্রে এই যে CAA এর আইন সেটা কিন্তু উল্লঙ্ঘন হচ্ছে। দ্বিতীয়ত আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে CAA আইনে বলা আছে যারা CAA আইনের মাধ্যমে নাগরিকত্ব পেতে চান বা বাংলাদেশ থেকে যে ধর্মীয় উৎপীড়নের কারণে যে সব হিন্দু, খ্রিস্টান, পার্সি, জৈন, বৌদ্ধরা এসেছে, তারা কিন্তু নাগরিকত্ব পেতে হলে কম করে পাঁচ বছর ধরে ভারতে বসবাস করতে হবে। অর্থাৎ বাংলাদেশ থেকে আসার পরে ভারতে কম করে পাঁচ বছর বসবাস করতে হবে, তারপরে কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। কোথায় বলা আছে? CAA আইনে। কিন্তু পলাশ বিশ্বাস দু হাজার একুশ সালে ঢুকেছে, সেক্ষেত্রে পাঁচ বছর কমপ্লিট হয়নি। আবার এদিকে যে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর বলেছে সেটাও কিন্তু কমপ্লিট করেনি। তাহলে কিভাবে এই CAA আইনের মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার কথা ঘোষণা করেছে বা বলছে, বক্তব্য করেছে, আমরা জানি, এখানেই লেখা রয়েছে, দেখতে পাচ্ছি। এটা একটা বড় কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে। যদি এমনটা হয় সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে বাংলাদেশ থেকে যে কোনো হিন্দু, পার্সি বা যে পাঁচটি মানে প্রধান যে মানে গোষ্ঠীর কথা বলা হয়েছে বা সম্প্রদায়ের কথা বলা হয়েছে, তারা কিন্তু ভারতে আসলে তাদের থাকার অধিকার রয়েছে। এবার হয়তো এই CAA আইনের যে মডিফিকেশন সেটা কিছু করা হবে, যে নিঃস্বার্থ, এত স্বার্থ দিয়ে, এত শর্ত দিয়ে কিন্তু মানে কোনোভাবেই মানে নাগরিকত্ব দেওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে যারা ধর্মীয় অত্যাচারের কারণে কিন্তু বাংলাদেশ থেকে ভারতে আসবে, যে প্রধান পাঁচটি সম্প্রদায়ের কথা বলা হয়েছে, তাদেরকে কিন্তু নিঃশর্তভাবে নাগরিকত্ব দেওয়া হতে পারে। কারণ এই যে মানে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেন যে তাকে CAA এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং আগামী দিনেও করবো এরকম, সেক্ষেত্রে তো বোঝাই যাচ্ছে যে CAA আইন কিন্তু এক কথা বলছে, এখানে কিন্তু নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে আরেক কথা হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশি হিন্দুদের একটা তো মানে আশ্বাস পাওয়া যাচ্ছে যে আপনারা ধর্মীয় অত্যাচারের কারণে ভারতে আসলে আপনারা কিন্তু রক্ষা পাবেন বা এখানে কিন্তু আপনারা থাকার যে অধিকার সেটা কিন্তু পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।